Can you guys see my skin glow? ভাই, আমার স্কিন লিটারালি গ্লাস হয়ে গেছে। আমি নিজের স্কিন দেখে ইদানিং নিজেই হতভম্ব হয়ে যাইতেছে যে কিভাবে আমার স্কিন এত পরিমাণে গ্লোই হয়ে গেছিল। মাঝখানে আমি একটা হোয়াইটনিং নাইট ক্রিম ট্রাই করছিলাম অন্য একটা পেজের, জাস্ট আমি দেখছিলাম বলতেছে যে 2 দিনে ফর্সা হয়ে যাবে, এরকম ট্রাই করার জন্য। স্কিন একেবারে লাল হয়ে গেছিল, স্কিন পুরা মানে এমন পাতলা হয়েছিল, এখানে সবগুলো ছোট ছোট ভেইনগুলো আছে না, এগুলো সব দেখা যেত। স্কিনের মধ্যে আমি লিটারালি কিছু দিতে পারতাম না, রোদে যেতে পারতাম না, রোদে গেলে স্কিন এমন জ্বলা জ্বলতো। মানে আমি শিওর যে এখন পর্যন্ত যারা পাকিস্তানি টাইপের নাইট ক্রিমগুলো ইউজ করছে, আমি শিওর ওটা পাকিস্তানি নাইট ক্রিমই ছিল, কারণ না হলে স্কিনের এমন অবস্থা হতো না। প্লাস এই জায়গাটা ভাই রে ভাই, আমার মুখে এত বড় মানে এই যে কি বলে লোম জীবনও উঠে না, কিন্তু ওইটা ইউজ করার পর আমার এত পরিমাণে লোম গজাইছে বলার বাইরে। বাট এই জিনিসটা, এই ক্রিমটা লিটারালি আমার লাইফ চেঞ্জিং একটা প্রোডাক্ট আমি বলবো, এই চফলের কোলাজেন ময়শ্চারাইজারটা। এটা বেসিক্যালি এমন একটা ক্রিম যেটা ধরো তোমার স্কিনের ভেতরের লেয়ারে যায় কাজ করবে, প্রথমের লেয়ারে কোনো কাজ করবে না। নাইট ক্রিম কিন্তু ইউজুয়ালি জাস্ট ফেসের ফার্স্ট লেয়ারে কাজ করে, বাট এইটা তোমার থার্ড লেয়ারে যে কাজ করবে। এবং এটার মধ্যে আছে নিয়াসিনামাইড, কোজিক অ্যাসিড এবং কোলাজেন, যেটা তোমার স্কিনের ভিতরে যে স্কিনটাকে প্লাম্প করবে, স্কিনটাকে মোটা করবে, যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে রিপেয়ার করবে। এই ময়শ্চারাইজারটা সব স্কিন ইউজ করা যায়। আমার স্কিন কিন্তু প্রচন্ড পরিমাণে সেন্সিটিভ, সো এটা আমি কিন্তু ইউজ করে অনেক ভালো রেজাল্ট পাইছি। যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ, অ্যাকনে প্রন, কিচ্ছু ব্যবহার করতে পারো না, তারা এটাই ট্রাই করতে পারো, খুবই ভালো রেজাল্ট দিবে। দেখবা 7 দিনের মধ্যে অনেক পরিমাণে চেঞ্জ হয়ে গেছে স্কিন, প্রচুর পরিমাণে গ্লো করে, লিটারালি GlassSkin হয়ে যায়।